গোয়ার বিচের মতো, খুব সুন্দর, কাপড়টাও খুব ভালো। এইটা কিনেছি। এবারে কিছু গিফটের জিনিস একেবারে কিনে নিয়েছি। আজ বকা খেয়েছে দেবুদা অনেকটা।
অনেকটা বল।
আরেকটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই।
কেন বকা খেলি বল, বলে দে।
দাড়ি কমাও জীবনে শিখতে পারলো না।
ওই তো বলছে।
বল
আমার বলতে হবে, আমি বলে দিই না।
না বল বল বল, ভিডিওতে বল, সবাই জানতে পারবে, বল।
বল বল
তো
এটা একটা অভিনয়, বল। হ্যাঁ করবি না, ভালো করে বল।
তো আমি দাড়ি কমার দিয়ে ভালো করে পড়ি না, মানে দাড়ি কমায় একটু দাঁড়াতে হয়, এইসব করি না, ওই জন্য বকা দিয়েছি।
কি এটা কি?
বল। আমি বিরাম চিহ্নর মানে বুঝি না। এখানে সোমনাথ দা অনেকদিন পর এসছে, আমাদের সঙ্গে যোগ দিয়েছে।
এরম এরম বল, এরম।
আমরা তখন আসছে।
ইয়ো ইয়ো সোমনাথ। বৃষ্টি, তোর কিছু বক্তব্য আছে?
বৃষ্টির এখন আদর্শ হচ্ছে এ প্রিয়া,
প্রিয়া বললে এখন অনেক রকম নাম চলে আসে, থাক।
প্রিয়া রায়।
আচ্ছা, এখানে এ কে আছে বল?
আমার মাসি।
মৌদি
ডেঞ্জারাস, ওগুলো শুনবি না, বুঝেছিস?
মাতা কান্ডারি কিছু বক্তব্য আছে?
এখানে
নমস্কার।
এদিকে আসো। আয় ভেতরে ভেতরে।
ও সেই দুষ্কৃতী যে ট্রেনে ধরা পড়েছিল। কমপ্লিট হয়ে গেছে। আজকে একটুখানি হালকা জলখাবার করা হয়েছে। এখানে মুড়ি আর মুসুর ডাল করা হয়েছে, এই যে। আর এখানে একটু ফল কাটা হয়েছে। এই হচ্ছে আজকের জলখাবার। তো চলুন এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার তারপর বাকি কাজ হবে। এই যে এবারে দুপুরের খাবার, চান টান হয়ে গেছে। আজকে আছে বিউলির ডাল, তার সঙ্গে এখানে ওল ভাতে, এখানে মাছ, এখানে বেগুন ভাজা আর কুমড়ো ভাজা। আর মা ডাল খুব একটা পছন্দ করে না, মায়ের এই রয়েছে। তো চলুন ওদেরকে আগে খাবারটা দিয়ে আসি, তারপর আমরা খাবো। দুপুরে খাওয়া দাওয়া মোটামুটি মিটে গেছে। আজকে বিকালবেলা পড়ানো আছে, একটুখানি দেরিতে পড়ানো আছে, সাতটার পর পড়তে আসবে। তো আজকে ভেবেছিলাম এখনই জামা কাপড়গুলো মানে বার করবো, কিন্তু এতই টায়ার্ড লাগছে যে এখন আর ভালো লাগছে না। একটুখানি রেস্ট নিয়ে বিকালবেলা উঠে জামা কাপড়গুলো বার করবো। জামা কাপড়গুলো রয়েইছে, তোলাও হয়নি। এবার ওগুলোকে বার করে যে যার মতন মানে প্যাকেটিং করে তারপরে ভাগও করে নিতে হবে। আর এখন তো জানেন যে শপিং মলে আলাদা করে প্যাকেট দেয় না, ওই একটা বড় ব্যাগেতেই দেয় এবং ব্যাগটারও দাম নেয়। তো যাই হোক, সেই কারণেই হচ্ছে একসঙ্গে করেই সব রাখা আছে। ইমনেরগুলো তো আলাদা করতেই হবে, তার সঙ্গে যেগুলো যার গিফটের ব্যাপার সেগুলোকে আবার আলাদা করে প্যাকিং করতে হবে। তো অনেকটা কাজ এখন বার করলে না আর মানে শরীরে এখন একদম মানে যেন জোর পাচ্ছি না। তো একটুখানি রেস্ট নিয়ে নিই, রেস্ট নিয়ে বিকালবেলা আপনাদের সঙ্গে জামা কাপড়গুলো শেয়ার করবো। তো চলুন এবারে একটুখানি রেস্ট নিই।
জন্মদিনের দিন যে গিয়েছিলাম দোকানে, সেখান থেকে কি কি কিনেছি চলুন আপনাদের একটুখানি দেখাই। ইমনের প্রথম দেখাই যে এই প্যান্টটা কিনেছি, এটা একটা জিন্সের প্যান্ট ব্ল্যাক কালারের। ওর জন্যই মেন যাওয়া, কেননা ওর জামা কাপড়গুলো একেবারেই মানে সেইভাবে স্টক এ শেষের দিকে হয়ে গিয়েছিল। তো এটা একটা ওর প্যান্ট কিনেছি। এখানে এখানে ওর আরেকটা প্যান্ট কিনেছি, এই যে এটা একটুখানি মানে কালারটা ক্লোজে আনো একটুখানি, এটা কালারটা একটুখানি এ টাইপের, মানে ব্ল্যাকিশ ব্লু টাইপের, নেভি ব্লু বলা যেতে পারে। এটা একটা। আর এখানে আছে এইটা, আমি একটা জামা খুলছি, দুটো একই রকম আছে। এটা একটা আছে হচ্ছে পাপাইয়ের, মানে আমাদের শিল্পেন্দুর, আর তার সঙ্গে এই একই জামা আছে আমার ভাই সোনুর জন্য একটা। আর এই দুটো জামা আছে হচ্ছে একই রকম দেখতে সব কিনেছি তো। এই দুটো হচ্ছে আমার দুই মামার জন্য কিনেছি। এটাও এরকম শার্ট আছে, একই জিনিস দেখতে, দুটোর খালি কালারটা একটু, মানে কালার বলছি সাইজটা একটু আলাদা। এই দুটো সেম জিনিস। এরপর এখানে আছে ধান, এখানে ইমনের একটা শার্ট আছে, ওর এই রংটা খুব প্রিয়, আমারও খুব প্রিয়।
হ্যাঁ, ওখানে দিয়ে দাও।
এই রংটা একটা কিনেছি। এখানে আরেকটা ওর প্যান্ট আছে, এই যে এটাও একটু নেভি ব্লু টাইপের প্যান্টটা দেখতে। এখানে আরেকটা শার্ট কিনেছি, যেটা আমার খুব পছন্দ হয়েছে, ওরও খুব পছন্দ হয়েছে, দারুণ দেখতে হয়েছে এটা, সেই গোয়ার বিচের মতো, খুব সুন্দর, কাপড়টাও খুব ভালো। এইটা কিনেছি। এবারে কিছু গিফটের জিনিস একেবারে কিনে নিয়েছি। এটা একটা কিনেছি, এটা হচ্ছে শুভেন্দুদার জন্য, মানে আমাদের পাপায়ের বাবার জন্য। এইটা এইটা কার জন্য কিনেছি? এটাও মনে হয় ইমনের জন্যই কিনেছি। এত রকম কিনেছি যে একটা আলাদা হয়ে গেছে। দাঁড়ান দেখি একবার। হ্যাঁ না, এটা সেজো কাকার জন্য, সেজো কাকার জন্য।
ছিল।
এটা একটা আছে, এটা বাবার জন্য, এটা হচ্ছে জেঠুর জন্য, আর এইটা হচ্ছে ছোট কাকার জন্য।
হ্যাঁ, বসতে বলো।
এই হচ্ছে মোটামুটি জামাগুলো। আর এখানে এটা একটা আছে, এটা আমার দাদার জন্য। এই মোটামুটি কেনা হয়েছে। ও, এখানে ইমনের আরেকটা জামা আছে, এটা ইমনের জন্য। ইমনের এই একটা শার্ট কিনেছি, এখানে এই শার্টটা কিনেছি, আর তার সঙ্গে এই নেভি ব্লু শার্টটা কিনেছি। এই হচ্ছে মোটামুটি কেনাকাটি। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম।
এবারে মোটামুটি পড়তে এসে গেছে, নিচে গিয়ে পড়াবো। পড়ানো হয়ে গেলে আজকে তারপরে আর কিছু কাজ নেই। মোটামুটি পড়ানো হয়ে গেলে তারপরে রান্না তো করেই যায় দিদি, তারপরে খেয়ে দিয়ে জাস্ট শুয়ে পড়া। তো চলুন এখন পড়িয়ে নিই, পড়িয়ে নিয়ে তারপরে খাওয়ার সময় আবার দেখা হবে। আজ রাতের খাবার মা বাবার খাওয়া হয়ে গেছে, ইমনেরও খাওয়া হয়ে গেছে, আমি আমিও অলরেডি খেতে শুরু করে দিয়েছি। কুমড়ো, পটল, আলু, বাদাম দিয়ে তরকারি, আর তার সঙ্গে হচ্ছে মিষ্টি শনপাপড়ি, আর এখানে একটা ওই সরভাজা টাইপের। তো চলুন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে।